আজকের ঘটনা কি?
কাঁচা বাদাম।
কি বলে? এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
কাঁচা বাদাম।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না। Who are this people?
কাঁচা বাদাম।
তুমি খেতে পেতে না, আগে একটা বিড়ি দিনে তিনবার টানতে।
এই সময় কম, শুরু করো।
बादाम बादाम दादा कच्चा बादाम, मेरे पास नहीं है भाजा बादाम।
হিন্দিতে সব কি সব জুমলা টুমলা বলে, আর বাংলায় আমরা বলি
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম।
জোরে একটি তালি দিতে হবে, তালি।
এত সস্তা, ছেলের হাতের মোয়া।
আমি ডাক্তার মুরাদ হাসান।
দেশ থেকে তোমাকে কি করে বিদায় করতে হয় রাজনৈতিকভাবে সেটা আমরা দেখব।
टूटी हुई मोबाइल से ले लो बादाम, मोबाइल की टूटा बॉडी पार्ट्स के दाम।
সিটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডিগুলো 5 টাকা দাম।
ডিজেলের দাম কত? পেট্রোলের দাম কত?
জানি না।
सिटी गोल्ड की सेन उसको मुझे देना, उसकी बड़ा बड़ा बादाम लेना।
কি বলে?
পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন।
কেউ পেয়েছেন? কেউ পাননি? এটাই হচ্ছে দুঃখের কথা।
আমার কাছে নেই বাবু ভাজা বাদাম।
আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।